ঈদে মিলাদুন্নবী এসেছে, ঈদে মিলাদুন্নবী এসেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে।
চট্টগ্রামের সার্জেন্টকলোনি যুবসমাজের উদ্যোগে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজিমুশশান এক NooraniMilad মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলে প্রধান অতিথি হিসাবে আলোচনা করেন রুবিগেট ওশখাইরিনী নুরিয়া বিশু দরবার শরীফের পীর মাওলানা মীর মোহাম্মদ মঈনুদ্দিন নুরি সিদ্দিকী আল কুরাইশি।
এভাবে ওনারা ব্যবসাও করেছেন, আর ওনারা ঘোরাঘুরি করে নবীর হাদিস সংরক্ষণ করেছেন, নিজের দৈনন্দিন জীবনের প্রয়োজনও মিটিয়েছেন, পরিবারের ভরণ পোষণও করিয়েছেন, করতেন। তাহলে আমরা যদি আজকে বলি বাবা বেদাত কি, নবীর যুগে নাই, সাহাবীর যুগে নাই বেদাত, তো খতিবগিরি করে ইমাম সাহেব হয়ে মাদ্রাসার শিক্ষক হয়ে বেতন নেওয়া নিকৃষ্ট বেদাত। কারণ এটা হচ্ছে ধর্ম বেচা কিনা। আপনি কোন কওমি মুফতির কাছে যাবেন, ফতোয়া নেবেন, হুজুর ইমামতি করে বেতন নেওয়া বৈধ কিনা, উনিও ফতোয়া দিবে বৈধ নয়। আমার কাছে আছে কওমি সুন্নিদের অনেক ফতোয়া আছে, তারা ফতোয়া দিয়েছেন ইমামতি করে খতিবগিরি করে মাদ্রাসায় চাকরি করে বেতন নেওয়া বৈধ নয়। ইমাম আহমদ রেজা খান ফাযিল বেরলভী রহমাতুল্লাহি আলাইহি, যাকে আমাদের সুন্নিরা আলা হযরত বলে, ইমাম আহমদ রেজা খান ফাযিল বেরলভী, উনিও ফতোয়া দিয়েছেন মাদ্রাসার শিক্ষকতা করে ওয়াজ মাহফিল করে টাকা হাদিয়া নেওয়া জায়েজ নেই।
বিশেষ অতিথি হিসাবে আলোচনা করেন মাদ্রাসায় নুরিয়া কমপ্লেক্স এর সহসুপার মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক আজহারি। এছাড়াও উপস্থিত ছিলেন বালিকা উলেন মিলস শাহী জামে মসজিদের পেশ খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ জামারুল আরেফিন কাসেম।
আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, তিনি বলতেছেন, মা যারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু বিয়াদিহি ওয়ালা ইমরাআতুন ওয়ালা খাদিমুন। আল্লাহ রাসূলের চরিত্র এত বেশি উত্তম ছিলেন, আল্লাহ রাসূলের চরিত্র এত বেশি সুন্দর ছিল, এত বেশি উত্তম ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজ হাতে কোনো ব্যক্তিকে, কোনো মহিলাকে, কোনো খাদেমাকে, কোনো খাদেমকে, কোনো ব্যক্তিকে আল্লাহ রাসূল কখনো নিজ হাতে কখনো আঘাত করেননি।
আলোচকগণ MiladunNabi র মাহাত্ম্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও আদর্শ তুলে ধরেন। মাহফিল শেষে সমগ্র মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও দেশের কল্যাণ কামনায় বিশেষ মুনাজাত করা হয়। সার্জেন্টকলোনি যুব সমাজের সদস্যরা বলেন, আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায় মাহফিল সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তারা দোয়া কামনা করেছেন যেন আগামী বছর আরও ব্যাপক আয়োজনের মাধ্যমে পুনরায় এ মাহফিল অনুষ্ঠিত হয়।
চট্টগ্রাম নাসিরাবাদ টেক্সটাইল কুঞ্জুসায় সার্জেন্টকলোনি পবিত্র ঈদে মিলাদুন্নবী যুব সমাজের উদ্যোগে নবমতম MiladunNabi র আয়োজন করেছি। সকলে দোয়া করবেন, প্রতি বছরের ন্যায় এবছর আমরা মাহফিল সফলভাবে আল্লাহর রহমতে যেন করতে পারি, দোয়া করবেন।
যে বিষয়ের উপরে কথা বলার জন্য দেওয়া হয়েছে সেই বিষয়টি হচ্ছে সূরাতুদ দোহার 4 নম্বর এবং 5 নম্বর আয়াতের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা।
এবং যুব সমাজ সামনের দিকে সুন্নিয়তের আলো নিয়ে এগিয়ে যেতে পারে, সবাই ঐক্যবদ্ধ হয়ে দোয়া করবেন। এবং আমাদের এলাকাবাসী প্রচুর পরিমাণ আমাদেরকে সহযোগিতা করেন, মুরব্বীরা আমাদেরকে সহযোগিতা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার পূর্বে কথা বলেছেন, তার কথাগুলোকেও কবুল ও মঞ্জুর করুন, তার কথার আলোকেও আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এই সহযোগিতা নিয়ে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি সুন্নিয়তের আলোকে এবং নুরানি বিশু দরবার শরীফের সহযোগিতায় আজকের এই মাহফিল আল্লাহর রহমতে সফল হতে যাচ্ছে।
আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন এবং সেই কথাগুলোর উপরে যেন।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Kafil Talukdar, MRK TV, Chattogram.